দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্রটির চরম অর্থ সংকটের মুখে গত মে মাসে নিজেদের দেউলিয়া ঘোষণা করেছে। ওষুধ, খাদ্য, জ্বালানি পেতে দুর্ভোগ পোহাতে হচ্ছে লঙ্কানদের। চলতি সপ্তাহে শ্রীলঙ্কা সরকার জানিয়েছে, অন্তত আগামী দশ জুলাই পর্যন্ত কেবল জরুরি পণ্য সরবরাহকারী গাড়িগুলোকে জ্বালানি দেয়া হবে। লাওসের অবস্থা অবশ্য অতটা ভয়াবহ নয়, তবে শ্রীলঙ্কায় মহাসংকট ডেকে আনা অনেক লক্ষণই এখন লাওসেও দৃশ্যমান। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটি অনেকদিন থেকেই পর্যটক শূন্যতায় ভুগছে, যার জন্য দায়ী করোনাভাইরাস মহামারী। এছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে জ্বালানির দাম বেড়ে যাওয়া এবং কিপের মূল্যমান হারানোয় জ্বালানি কেনার সক্ষমতা কমে যাওয়া পরিস্থিতি আরও গুরুতর করে তুলেছে। চলতি বছরে মে মাস পর্যন্ত লাওসে পেট্রোলের দাম বেড়েছে অন্তত আশি শতাংশ। এপ্রিল মাসে ভোজ্য তেল, নুডলসের মতো আমদানি নির্ভর খাদ্যপণ্যের দাম ছিল গত বছরের তুলনায় অন্তত উনিশ শতাংশ বেশি। শ্রীলঙ্কার সঙ্গে লাওসের আরেকটি মিল হল বাজে নীতি। উনিশশো পঁচাত্তর সাল থেকে টানা লাওসের ক্ষমতায় রয়েছে লাও পিপলস রেভলিউশনারি পার্টি। গত এক দশকে দেশটির বিশাল বিশাল অবকাঠামো প্রকল্পের খরচ যোগাতে গিয়ে তারা বৈদেশিক ঋণের পরিমাণ এক হাজার চারশো পঞ্চাশ কোটি ডলার নিয়ে গেছে, যা লাওসের মোট জিডিপির প্রায় আটাশি শতাংশের সমান। এসব ঋণের অর্ধেকই দিয়েছে প্রতিবেশী চীন। আগামী তিন বছরের মধ্যে লাওসের বার্ষিক কিস্তির পরিমাণ দাঁড়াবে প্রায় একশো ত্রিশ কোটি ডলার। তারা এই বিপুল অর্থ কীভাবে শোধ করবে সেটি দেখার বিষয়। কিস্তির অঙ্কটি দেশটির বার্ষিক রাজস্ব আদায়ের প্রায় অর্ধেক এবং গত ডিসেম্বরে থাকা বৈদেশিক মুদ্রা রিজার্ভের সমান। এই অর্থ দিয়ে দুই মাসের আমদানি ব্যয় মেটাতে পারবে লাওস। গত জুন মাসে ক্রেডিট রেটিং সংস্থা মুডিস লাওসের পয়েন্ট কমিয়ে সতর্ক করেছে। দেশটি দেউলিয়া হওয়ার আশঙ্কা রয়েছে। সম্ভাব্য অর্থনৈতিক দুর্দশা মোকাবেলায় ব্যবস্থা নেওয়ার জন্য লাও সরকারের উপর চাপ বাড়ছে। রাজপথে না হলেও অনলাইনে ক্রমেই জনরোষ বাড়তে দেখা যাচ্ছে। এ সব কিছুর প্রভাব কিছুটা হলেও পড়ছে বাজারে। সাম্প্রতিক দিনগুলোতে কিপের মান স্থিতিশীল রয়েছে। পেট্রোল পাম্পগুলোতে মানুষের দীর্ঘ লাইনও কমতে শুরু করেছে। শ্রীলঙ্কা আন্তর্জাতিক মূলধন বাজারে প্রবেশাধিকার হারিয়েছে, কিন্তু লাওসের এখনও সেই সুবিধা রয়েছে। গত এপ্রিলেই থাই বাজারে বেশ কিছু বন্ড ইস্যু করেছে তারা। গত মে মাসে আবারও সীমান্ত খুলেছে, যার ফলে পর্যটন শিল্প চাঙ্গা হওয়ার পাশাপাশি লাওতিয়ানদের বিদেশে কাজে যাওয়ার সুযোগ তৈরি হয়েছে। এতে রেমিটেন্স বাড়ার সঙ্গে সঙ্গে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়বে বলে আশা করা হচ্ছে। সম্প্রতি চীনের সঙ্গে একটি রেললাইন চালু করেছে লাওস, যার জেরে মহামারীর মধ্যেও দ্বিপাক্ষিক বাণিজ্য বেড়েছে। এগুলো লাওসের বিষয়ে আন্তর্জাতিক ঋণদাতাদের আশ্বস্ত করবে। দেশটির সরকার উন্মুক্ত আলোচনার ব্যাপারে সতর্ক। তবে বিশ্লেষকরা মনে করেন লাওসের ঋণ পুনর্বিবেচনার ভালো সুযোগ রয়েছে, বিশেষ করে চীনের সঙ্গে। শ্রীলঙ্কার মতো নয়, লাওসের এখনও খাদের কিনারা থেকে উঠে আসার অনেক সুযোগ রয়েছে।